প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা চলতেছে। ভাইরাল একটা কালেকশন এটা। এই যে ফিতার ভিতরে টপ 10 টপ, গলার ভিতরে কাজ করা থাকবো, প্রতি দেখো পাথরের একটা স্টোন দেওয়া, অনেক অনেক সুন্দর ঈদ কালেকশন।
আপনি?
এই যে দেখছেন, এই যে ডিজাইন দেখছেন। ব্যবসা হলো পবিত্র জিনিস, পবিত্রতা বজায় রাখাটাই ইমানের অঙ্গ। এই যে কুচি দেওয়া থাকবো, বুকে প্রজাপতি দেওয়া থাকবো, জামা সহ ফিতার ভিতরে, মেগির ভিতরে। এই যে পার্টি ড্রেস, এই দেখছেন ডিজাইন দেখছেন।
হ্যাঁ,
আমার কাছ থেকে মাল নিয়েছেন, কোনো সমস্যা পাইছেন, রিটার্ন হয়ে যাবো। অনেক অনেক লাভের একটা আইটেম এগুলো। এই যে দেখছেন কালার, কি সুন্দর সুন্দর কালার দেখছেন। টেন টপ দুইটা সাইজের, ভালো চলে, ভালো চলে।
আচ্ছা,
এই দেখছেন কালার দেখছেন, অনেক সুন্দর একটা মাল, সস্তা, একেবারে সস্তা, রেট কম।
এইগুলো। হ্যাঁ,
0 থেকে শুরু করে একেবারে অ্যাডাল্ট সাইজ পর্যন্ত গেঞ্জি, প্রত্যেকটা মালের মধ্যে ডাবল লাভ।
আসছে নাকি?
হ্যাঁ নতুন, এই যে 35 টাকা জামার ভিতরে প্রত্যেকটাতে আপনার কাজ করা থাকবো।
আচ্ছা,
প্রচুর চলে, অনেক চাহিদা। তিনটা সাইজের প্লাজো, মেয়ে ছেলেদের জাঙ্গিয়া কয়টা দেখছেন, অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কালার। তিনটা সাইজের হইব, তিনটা সাইজের আপনার রেট থাকবে একই। প্রচুর চলে। টিস্যু পেন প্রিন্টের ভিতরে দেখছেন কালার দেখছেন। সামনে তো ঈদ, প্রচুর চাহিদা, গরমে চলবো হাপাতা, প্রচুর। এটা একটা কালেকশন, হ্যাঁ অনেক চলে এগুলো মাল।
চলে।
তো উন্নত ভিতরে চারটা সাইজের হইব, লাইটিং এর ভিতরে প্যান্ট সহ থাকবো, জিন্স কাপড়ের প্যান্ট, লেডিস গেঞ্জি, তিনটা সাইজের হইব।
আচ্ছা,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমি সারা বাংলাদেশের বেকার ভাই বোনদেরকে ব্যবসায়িক ধারণা দেওয়ার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। যারা নতুন ব্যবসা করতে চায় তারা অনেক নতুন নতুন তথ্য আমার চ্যানেলের মাধ্যমে জানতে পারে। আমি শুধুমাত্র পাইকারি ইনটেক কাপড়ের সন্ধান দেওয়ার চেষ্টা করি। আপনাদেরকে সবসময় হুঁশিয়ারি মালের সন্ধান দিচ্ছি, গার্মেন্টস আইটেমের সন্ধান দিচ্ছি, যাতে করে যে ব্যবসায়ী যে কালেকশনগুলো ব্যবসা করতে চায় তার জন্য যাতে সুবিধা হয়। দর্শক, এই প্রতিষ্ঠানটি সারা বাংলাদেশের নতুন উদ্যোক্তাদের হাতে রিজনেবল প্রাইসে হুঁশিয়ারি অ্যান্ড গার্মেন্টসের আইটেমগুলো তুলে দিচ্ছে। এখানে বেশিরভাগই আপনারা ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো আসলে নিয়ে অল্প পুঁজিতে ব্যবসা করা যায় বিদায় এই ব্যবসাটা অনেকেই করার জন্য আগ্রহ দেখাচ্ছে। দর্শক, আমি সবসময় আপনাদেরকে ভিডিওর মাধ্যমে অনেক তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। এতে করে আমাদের দেশের বিভিন্ন শ্রেণী ব্যবসায়ী ভাই বোনেরা যারা বিশেষ করে দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখে, তারা কিন্তু বিভিন্ন পাইকারি মার্কেটের পাইকারি পণ্যের সম্বন্ধে অনেক ভালো ভালো ধারণা জানতে পারতেছে, অনেক নতুন নতুন তথ্য জানতে পারতেছে আসলে কোন ব্যবসাটা কীভাবে করা যাবে, কোন ব্যবসায় কত টাকা পুঁজি লাগবে, কাদের কাছ থেকে কত কমে পাওয়া যাবে। এই যে গুরুত্বপূর্ণ তথ্য, সেটা আমি আপনাদেরকে রেগুলার দেওয়ার চেষ্টা করি। এতে করে আপনারা জানেন যে অনেক ব্যবসায়ী ভাই বোনেরা অনেক নতুন নতুন তথ্য জানতে পারতেছে। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও আপনারা যারা দেখবেন তারাই কিন্তু এখন রোজার ঈদের আগে বেস্ট কালেকশনগুলো নিতে পারবেন সর্বনিম্ন রেটে, চ্যালেঞ্জিং রেটে। হ্যাঁ, যারা সম্পূর্ণ ভিডিও দেখে তারাই তো জানতে পারবে কোন প্রতিষ্ঠানের কাছ থেকে কত কমে কালেকশনগুলো পাওয়া যাবে, কার কাছ থেকে নিলে কত বেশি লাভ করা যাবে। এই তথ্যগুলো কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমেই জানা যায়। হ্যাঁ, আমি সবসময় আপনাদেরকে চাই যে আসলে ব্যতিক্রমধর্মী তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য, আর বিশেষ করে শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দেওয়াটাই আমার কাজ, যাতে করে ব্যবসায়ী ভাই বোনেরা সমস্যার সম্মুখীন না হয়। নিয়ে এসেছিলাম ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের জননী গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি। ভিডিওটা শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি ভাই। বেচা বিক্রি কেমন শুরু হয়েছে, কেমন চলতেছে বেচা বিক্রি?
বাস ভাই আলহামদুলিল্লাহ অনেক ঈদের বাজার তো অনেক চলতেছে আর কি, অনেক।
আচ্ছা, তো আসলে এখন যে কালেকশনগুলো আপনি স্টক করছেন এগুলো এখন ব্যবসায়ীরা যারা নিবে তারা কি ভালো বিক্রি করতে পারবে?
অবশ্যই ভালো বিক্রি করতে পারো। নতুন আইটেম, নতুন মাল, সব কিছু নতুন, প্রোডাক্ট নতুন, সব কিছু আইটেম নতুন।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসবে?
ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া সিটি মার্কেট, 740 নম্বর দোকান। এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন নাম্বারে।
জননী গার্মেন্টস।
হ্যাঁ, জননী গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি।
কি দিয়ে শুরু করতেছেন?
এই যে থাকবে হলো আপনার 5 টাকার বলপেন দিয়ে, আকর্ষণীয় একটা জিনিস। এই যে 5 টাকার বলপেন দিয়ে, মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা, বুঝছেন?
5 টাকা করে। হ্যাঁ, আচ্ছা
মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা, 5 টাকা, বুঝছেন?
আচ্ছা
আর একটা থাকবে হলো বিড়াল পেন, ভাইরাল একটা কালেকশন, মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা, বুঝছেন?
আচ্ছা,
যারাটা থাকবে হলো টপস, টপসের ভিতরে, হ্যাঁ অনেক চলতেছে, ভাইরাল একটা কালেকশন এটা।
এই টপসগুলো কেমন চলতেছে?
এই যে ফিতার ভেতরে টপ 10 টপ, হ্যাঁ ফিতা, হ্যাঁ ভালো চলতেছে, হ্যাঁ ভাইরাল একটা কালেকশন।
ভালো চলতেছে? হ্যাঁ। আচ্ছা, কয়টা করে কালার আছে?
কালার থাকবে হলো 6টা, হ্যাঁ 4টা সাইজ, 4টা সাইজ, 6টা কালার।
আচ্ছা
হ্যাঁ আপনার পার্টি ড্রেসের ভিতরে, হ্যাঁ জর্জেটের ভিতরে, হ্যাঁ ঈদের কালেকশন, নতুন ভাইরাল একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা
এই যে এই দেখছেন, অনেক অনেক সুন্দর, সেন কালার থাকবে অনেকগুলা, হ্যাঁ জর্জেটের ভিতরে অনেক ভালো একটা মাল, হ্যাঁ নিতে পারেন।
আচ্ছা, ভালো বিক্রি করতেছেন আপনি এগুলো?
হ্যাঁ হ্যাঁ ভালো বিক্রি করতেছি অনেক। এই যে পাইকার ভাই একটা কারিতে ঠিক আছে, বুঝছেন?
আচ্ছা,
এই যে বয়েল কাপড়ের ভিতরে, হ্যাঁ তিনটা সাইজ, তিনটা সাইজ মাত্র 15 টাকা, অনেক ভালো, হ্যাঁ মাত্র 15 টাকা।
এগুলো কেমন চলে? 15 টাকা করে। আচ্ছা,
এই যে গেঞ্জি হইব সাদা কালো, হ্যাঁ মোটার ভিতরে ভালো চলে, অনেক ভালো। হ্যাঁ যে পার্টি ড্রেসের ভিতরে আরও অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, হ্যাঁ নিতে পারবো।
এই 2025-এর ঈদ কালেকশন নাকি এগুলো?
হ্যাঁ ঈদ কালেকশন, ভাইরাল কালেকশন, এই যে দেখছেন ঈদ কালেকশন, এই যে দেখছেন, এই যে ডিজাইন দেখছেন, একেবারে ভাইরাল কালেকশন।
আচ্ছা, মানে রোজার ঈদের ঈদ কালেকশন নিয়ে আসছেন আপনি?
যে নাদিম ভাই দেখেন, এই যে গলার ভিতরে কাজ করা থাকবো, পুঁথি থাকবো, পাথরের একটা স্টোন দেওয়া থাকবো। হ্যাঁ ঈদের নতুন 25-এর ভাইরাল একটা কালেকশন। এই যে আরেকটা লালের ভিতরে, এই যে গোলাপের ভিতরে, হ্যাঁ নতুন, এই যে পুঁথি দেওয়া, হ্যাঁ ভালো প্রফিট করা থাকে, ডাবল ডাবল লাভ, প্রত্যেকটা মালের মধ্যে ডাবল লাভ।
এটা নতুন আসছে। হ্যাঁ, কেমন লাভ থাকে? ভালো ভালো প্রফিট করা যাবে? আচ্ছা
এই দেখছেন, এটার ভিতরে স্টোন করা, এই বুকে ফুল দেওয়া, হ্যাঁ আবার এই যে বুকে পাথর দেওয়া আছে, সুন্দর একটা মাল।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে।
এই যে আরেকটা, এই যে নিমা, বাচ্চাদের নিমা, তিনটা সাইজের হবে, তিনটা সাইজের মাত্র 25 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, কালার হইব অনেকগুলা। এই যে দেখছেন কালার, 25 টাকা, অনেক চলতেছে, 25 টাকা।
ভালোই চলতেছে। হ্যাঁ,
এই যে আরেকটা 28-30 মাল, হ্যাঁ 28-30-এর ভিতরে কালার থাকবে অনেকগুলা।
28-30। আচ্ছা
এই যে দেখছেন বুকে প্রত্যেকটা জামার ভিতরে প্রত্যেকটাতে আপনার কাজ করা থাকবো।
আচ্ছা, এগুলো আপনার কাছ থেকে কেমন নিচ্ছে ব্যবসায়ীরা?
এই দেখছেন অনেক অনেক নিতেছে। এই যে দেখেন পাইকার ভাই একদিন নিয়ে গেছে, আরও নিচে, অনেক চলতেছে।
আচ্ছা আচ্ছা
এই যে প্রিন্টের ভিতরে প্লাজো মেয়েদের চারটে সাইজের হইব, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
আচ্ছা
এই যে দেখছেন মাত্র 50 টাকা, 50 টাকা। বুঝছেন? এই যে আরেকটা টাইস মেয়েদের, অনেক অনেক চলে, চাহিদা সম্পূর্ণ মাল।
আচ্ছা, অনেক চলতেছে।
হ্যাঁ, মাত্র 45 টাকা, চারটা সাইজের হবে।
আচ্ছা
হ্যাঁ, চারটা সাইজের হবে, কালার হবে 6টা, প্রত্যেকটাতে 6টা করে কালার হইব।
আচ্ছা,
এই যে ফরক, ওই যে দেখাইলাম এটার ভিতরে, হ্যাঁ এই যে চাহিদা, অনেক চাহিদা এগুলো, এদের ভিতর প্রচুর চলে, অনেক চলে।
ফ্রকের কি অবস্থা, এগুলোর চাহিদা কেমন? আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা আছে।
বুঝছেন?
হ্যাঁ,
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা থাকবে প্রত্যেকটা মালে, প্রত্যেকটা মালে কাজ করা থাকবে। এই যে ছেলেদের জাঙ্গিয়া, হ্যাঁ চায়না, বাংলা, পকেট, চেইন সবই থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ, সবই পাইবে। এই যে স্টিকের ভিতরে প্যান, তিনটা সাইজের হবে, তিনটা সাইজের মাত্র 22 টাকা, মাত্র 22 টাকা।
তিনটা সাইজের। হ্যাঁ,
হ্যাঁ, 6টা করে কালার, কালার হবে অনেকগুলা। এই যে দেখেন অনেক অনেক সুন্দর কালার।
অনেকগুলো কালার আছে। আচ্ছা
হুম, চলে, প্রচুর চলে, প্রচুর ব্যস্ত আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
হুম, এই যে আরেকটা আছে পাইপিনের ভিতরে, পাইপিনের ভিতরে মাত্র 15 টাকা।
বিভিন্ন কালার আছে। হ্যাঁ,
এই যে কালার হইব কয়টা দেখছেন, অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কালার। হ্যাঁ, মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
আচ্ছা
আরেকটা এই যে লোটোর ভিতরে একটা সাইজের হইব, বুঝছেন, একটা সাইজ মাত্র 25 টাকা, মাত্র 25।
আচ্ছা
এই যে কালার হইব অনেকগুলা, দেখছেন অনেকগুলো কালার হইব, মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
আচ্ছা,
এই যে মেয়েদের প্লাজো সিস্টেম, হ্যাঁ দুইটা, হ্যাঁ দুইটা সাইজের হইব, দুইটা সাইজের হইব, মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
এটা প্লাজো। হ্যাঁ, কালার আছে কেমন?
হ্যাঁ, এই যে কালার আছে অনেক অনেক কালার আছে, এই যে দেখেন, এই যে অনেকগুলো কালার হইব।
আচ্ছা
মাত্র 25 টাকা। এই যে ভাই আরেকটা, এই যে কলারওয়ালা বাচ্চাদের, আপনার 3-4 বছর থেকে একেবারে 7-8 বছর 10 বছর পর্যন্ত পড়তে পারবো। এই যে ভাই এটা তিনটা সাইজের হইব, তিনটা সাইজের আপনার রেট থাকবে একই। এই যে দেখছেন কালার দেখছেন, এই যে সুন্দর সুন্দর কালার দেখছেন, কলারওয়ালা মাল থাকবো, তিনটা সাইজের থাকবো, অনেক সুন্দর একটা মাল, বুঝছেন।
আচ্ছা,
এই যে তিনটা সাইজ, M L XL, এটা তিনটা সাইজ। এই যে পার্টি ড্রেসের ভিতরে আবার একটু কম রেটের ভিতরে পাবেন। এই যে দেখছেন পার্টি ড্রেস, এই দেখছেন
পার্টি ড্রেসের মধ্যে। হ্যাঁ,
এই যে কালার, প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা, বুঝছেন ভাই, প্রচুর চাহিদা এই মালগুলা।
এগুলোর চাহিদা কেমন এই বাজারে?
এই দেখছেন প্রচুর চাহিদা, এই যে দেখছেন প্রচুর চাহিদা।
আচ্ছা
প্যান্টের ভিতরে এই যে একটা ডিজাইন, আরও তিনটা ডিজাইন আছে, তিনটা আর তিনটা না, আরও 4-5টা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা,
সবগুলো তো একসাথে দেখানো সম্ভব না ভাই, বুঝছেন, একসাথে সবগুলো একসাথে দেখানো সম্ভব না। হ্যাঁ, প্রচুর মাল পাইবেন, অনেক সুন্দর একটা মাল,
কত করে দিচ্ছেন?
মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
35 টাকা করে। আচ্ছা, আপনি প্রস্তুতকারক, আপনি নিজে এগুলো আসলে প্রোডাকশন করে নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রোডাকশন করে নিয়ে আসি, কারখানা থেকে নিয়ে আসি, সরাসরি কারখানা থেকে নিয়ে আসি।
আচ্ছা
এই যে এটা পকেটের ভিতরে চারটা সাইজের হইব, মাত্র 38 টাকা, মাত্র 38 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এই ছেলেদের গেঞ্জি, জার্সি কাপড়ের ভিতরে ছেলেদের গেঞ্জি অনেক ভালো। অনেক সুন্দর একটা মাল, রেট কম থাকবো, এই গরমের ভিতরে প্রচুর চলে এগুলা, ভালো চলতেছে।
ভালো চলতেছে।
এই যে খালি বস্তা ভরে দিতেছে খালি, হ্যাঁ বস্তা ভরে ভরে দিতেছে, সস্তা, একেবারে সস্তা, রেট কম।
এটা একেবারে সস্তা এগুলো। হ্যাঁ, আচ্ছা
গরমের ভিতরে আরামদায়ক মাল করতে পারে এগুলা।
আচ্ছা,
এই ছটা ডিজাইন, ছটা কালার হইব, ছটা করে কালার হইব। এই যে প্রত্যেক মাল, এই যে এগুলা, এগুলা এই যে উপরে সব এগুলা, হ্যাঁ নিতে পারবো, সমস্যা নেই। এই যে গেঞ্জি, বাচ্চাদের গেঞ্জি 0 থেকে শুরু করে একেবারে অ্যাডাল্ট সাইজ পর্যন্ত গেঞ্জি পাইবেন। হ্যাঁ, কালার থাকবো, বিভিন্ন কালার থাকবো, রূপা, বাটা, হ্যাঁ অনেক আইটেম আছে, অনেক আইটেমের ভিতরে। হ্যাঁ, এই যে পেন্টি প্যান, পেন্টি প্যানের ভিতরে এই যে এটা একটা
পেন্টি পেনগুলো কেমন চলতেছে বাজারে?
অনেক অনেক চলতেছে, এই গরমে প্রচুর চলে, মাত্র 270 টাকা ডর্জন, 270 টাকা ডর্জন এটা।
কত করে দিচ্ছেন? আচ্ছা
হ্যাঁ, আরেকটা ছিল 220 টাকা, এই যে পেন্টি প্যানের ভিতরে, হ্যাঁ 220 টাকা। এটা আছে যে টিস্যু প্যান প্রিন্টের ভিতরে, মাত্র 160 টাকা, 160 টাকা ডর্জন, চারটা সাইজের হইব, চারটে সাইজ।
আচ্ছা আচ্ছা
আর এই যে এটা, এটা আপনার হলো, এটা হলো প্রিন্টার, এটা হলো এক কালারের ভিতরে, এটা হলো 150 টাকা, 150 টাকা থাকবো, চারটে সাইজে থাকবো।
আচ্ছা, কত টাকার মাল দিচ্ছেন সবাইটি মিলে কুরিয়ারে মিনিমাম?
ভাই অনেকে তো বলে 5000 টাকা, আমরাও বলি 5000 টাকা, কিন্তু 5000 টাকার মালে হয় না।
হয় না তো, অল্প টাকা।
5000 টাকা মালে সবগুলো আইটেম নিতে গেলে 5000 টাকা মালে হয় না, বুঝলেন নাই? একটু যদি আপনারা যারা নতুনরা ব্যবসা করতে চান, একটু 15 থেকে 20-এর ভিতরে মাল নিলে এনাফ, আপনাদের একটু গুছিয়ে নিতে পারবেন, বা সবগুলো আইটেম অল্প অল্প করে নিলে আপনি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট।
এই যে পুতুল প্যানের ভিতরে, এটা মাত্র 35 টাকা, চারটা সাইজ রইব, দেখছেন, ছটা কালার রইব, ছটা কালার,
এগুলো ব্যাপক চাহিদা আছে।
অনেক চাহিদা, অনেক চাহিদা, সামনে তো ঈদ, প্রচুর চাহিদা, মাথা নষ্ট করা কালেকশন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে গেঞ্জি, এই যে বড়দের গেঞ্জি, এগুলো গেঞ্জি সব থাকবো। হ্যাঁ, এই যে এটা আমার তো ভাই শেষ নাই তো মাল। আমার এখানে টপস থাকবো হলো 50 থেকে শুরু। এই যে দেখছেন 50 থেকে শুরু, দেখছেন কালার দেখছেন, উল্টাই দিচ্ছে।
আচ্ছা,
এই যে বোকেল, হ্যাঁ নতুন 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 কালেকশন।
একদম নতুন আসছে নাকি টপসগুলো?
এগুলো শীতে ফুলাতা মালগুলো প্রচুর বিচ্ছি, অনেক। এই যে গরমে চলবো হাফাতা প্রচুর, 6টা কালার, 4টে সাইজ।
এবার গরমও চলবে। আচ্ছা
এই যে 4টে সাইজ, বুঝছেন, 4টে সাইজ।
আচ্ছা,
এটার ভিতরে এই যে আরেকটা,
আপনার কাছে আইটেম আছে অনেক নাকি?
প্রচুর প্রচুর আইটেম। এই দেখছেন 4টে সাইজের হইব। এই যে কুশিদা থাকবো, বুকে প্রজাপতি দেওয়া থাকবো। হ্যাঁ, সুন্দর একটা জিনিস।
এগুলোর ডিমান্ড বেশি।
হ্যাঁ, অনেক ডিমান্ড, অনেক ডিমান্ড।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে,
কারখানাওয়ালারা আমাদের মাল দিতে পারে না, বুঝছেন ভাই, কারখানাওয়ালারা আমাদের মাল দিতে পারে না, ডিমান্ড বেশি, বুঝছেন।
কিন্তু ডিমান্ড বেশি।
এই যে দেখছেন কালার, কি সুন্দর সুন্দর কালার দেখছেন।
আচ্ছা,
টপস, যে টপস আরও অনেক আছে। যে টপসের আইটেম, এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এইগুলো সব টপস। এই যে টপস, হ্যাঁ টপস এগুলা। এই যে বড়দের 3 4 5, হ্যাঁ যে গেঞ্জি, সেন্টু গেঞ্জি, পার্টি ড্রেস, হ্যাঁ এই মেয়েদের গেঞ্জি, এই যে বিড়াল প্যান্ট, বিড়াল প্যান্ট দেখেন কি অবস্থা ভাই। হ্যাঁ প্রচুর চলে, প্রচুর চলে এগুলা, ভাইরাল একটা কালেকশন।
প্রচুর। হ্যাঁ, এগুলো বেশি চলে।
হ্যাঁ অনেক চলে এগুলো মাল। হ্যাঁ এই যে টেন টপের ভিতরে আরেকটা গেঞ্জি, দুইটা সাইজের হইব, দুইটা সাইজের মাত্র 15 টাকা, দেখছেন।
টেন টপ।
এই যে টেন টপ দুইটা সাইজের হইব, মাত্র 15 টাকা।
আচ্ছা,
এত সস্তায় মাল না নিয়ে ব্যবসা করেন, দেখেন আপনারা।
এই ব্যবসার ভবিষ্যৎটা কেমন, বা এই ব্যবসা এগুলো নিয়ে যারা ব্যবসা করতেছে তারা কতটা সফলতা পাচ্ছে বা তারা কতটা সন্তুষ্ট, তাদের ভবিষ্যৎটা কেমন?
হ্যাঁ এগুলো অনেক উৎসাহী এই মালের উপরে ব্যবসা করে অনেক সাফল্য অর্জন করতেছে, অনেকে অনেক ধরনের কিছু করতে পারতেছে, বুঝছেন। অনেক অনেক লাভের একটা আইটেম এগুলো, বুঝছেন।
আচ্ছা
এত কম প্রাইসে মাল নিয়ে একটা মাল কিনে নিতেছে 15 টাকা করে, 30 টাকা করে বেচতে পারতেছে, বলেন এর চেয়ে লাভের আইটেম আর কি হতে পারে?
আচ্ছা
হ্যাঁ ডাবল লাভ, প্রত্যেকটা আইটেমে ডাবল লাভ, বুঝছেন,
আচ্ছা আচ্ছা, নেক্সট।
প্রত্যেকটা আইটেমে ডাবল লাভ। এই যেগুলো থাকবো 13 টাকা করে, মাত্র 13 টাকা। এই যে 13 টাকা, মাত্র 13 টাকা। হ্যাঁ মাত্র 13 টাকা।
এই মেগির ভিতরে এই যে দেখছেন মাত্র 15 টাকা।
মেগি না?
হ্যাঁ মেগি মাত্র ভালো চলতেছে, মাত্র 15 টাকা।
আচ্ছা, এগুলো ভালো চলতেছে।
এই যে একটু ভালো উন্নত ভিতরে চারটা সাইজের হইব, আপনার যে পকেট থাকবো, চারটা সাইজ, চারটা সাইজ মাত্র 60 টাকা, 60 টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা থাকবো হলো চারটা সাইজ হাফ হাতার ভিতরে, কালার দেখেন, হ্যাঁ মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা। যারাটা থাকবো হলো 35 টাকা, মাত্র 35 টাকা।
নতুন আসছে নাকি?
হ্যাঁ নতুন, এই যে 35 টাকা, 35 টাকা, মাত্র 35 টাকা।
আচ্ছা,
এটার বড় থাকবো আরেকটা মাত্র 40 টাকা।
এটা বড়দের না?
হ্যাঁ এটা হলো বড়, ওটা হলো 35 টাকাটা ছোটো সাইজ, এটা হলো বড় বড় সাইজ, হ্যাঁ 40 টাকা। দেখছেন কালার দেখছেন? হ্যাঁ হ্যাঁ অনেক অনেক চাহিদা, অনেক চাহিদা।
চাহিদা বেশি এই প্রিন্টগুলোর। হ্যাঁ, আচ্ছা
বুঝছেন? এই যে বাচ্চাদের শার্ট লাইটিংয়ের ভিতরে, বুঝছেন লাইটিংয়ের ভিতরে, হ্যাঁ প্যান্ট সহ থাকবো, জিন্স কাপড়ের প্যান্ট থাকবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে লেডিস গেঞ্জি তিনটা সাইজের হইব, ভালো চলতেছে, অনেক অনেক চলতেছে, তিনটা সাইজের।
লেডিস গেঞ্জি কেমন চলতেছে?
এই যে কালারগুলো দেখেন, দেখছেন কালার দেখছেন, গর্জিয়াস কালার।
আচ্ছা,
কোনো সমস্যা হইব, কোনো ছিঁড়া ফাটা মাল থাকবো, ওনারা দিতে চায় না, কিন্তু আমার কাছে নিয়ে আসবো, আমি কোনো কথা বলি না। এক কথায় যে আমার কাছ থেকে মাল নিয়েছেন, কোনো সমস্যা পাইছেন, রিটার্ন হয়ে যাব।
মানে আপনি সততার সাথে ব্যবসা করতে পছন্দ করেন।
হ্যাঁ সততার সাথে ব্যবসা করতে চাই।
আচ্ছা
হ্যাঁ ব্যবসা হইলো পবিত্র জিনিস, পবিত্র জিনিসটা অপবিত্র করাটা ঠিক না, বুঝছেন?
আচ্ছা
ব্যবসা করতে হলে হালাল এবং বাইসা করতে হইব, হালাল হারাম বাইসা তারপর ব্যবসা করতে হইব, ঠিক আছে?
আচ্ছা
এটাই আমার নীতি, বুঝছেন? এই যে মাল তো দেখতেছেনই, এই যে চাহিদা, এই যে সাদা তিনটা সাইজের হইব, মাত্র 65 টাকা, তিনটা সাইজ মাত্র 65 টাকা।
আচ্ছা,
হ্যাঁ এই যে আরও মাল আছে, এই যে এটা হলো সাদার ভিতরে, এটা হলো তিনটা সাইজ, এটাও তিনটা সাইজ, এটাও 65 টাকা।
65 টাকা।
হ্যাঁ কালার হইব ছটা করে, ছটা করে কালার হইব। হ্যাঁ যে গ্যাবারিং এর ভিতরে প্যান থাকবো হলো এই যে মাত্র 30 টাকা।
আচ্ছা, এই প্যান্টগুলো তো মনে হয় অন্যান্য প্রোডাক্টের সাথে সাথে এই প্যান্টগুলো ভালো বিক্রি হচ্ছে।
হ্যাঁ ভালো চলে, ভালো চলে।
হ্যাঁ, আচ্ছা
বল পেনের ভিতরে মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
আচ্ছা,
প্যান তো ভাই অনেক প্যান, অনেক মাল, এই কোনটা থুইয়া কোনটা দেখামো বুঝেন নাই? এই যে ডিজাইন দেখছেন, ডিজাইন, হ্যাঁ নতুন এগুলো, নতুন এগুলো।
নতুন আসছে এগুলো।
এই যে টপস, হ্যাঁ ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন।
এই ছিল কি আজকের কালেকশন?
এই যে জামা সহ ফিতার ভিতরে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
আচ্ছা,
হালাল হারাম বাইসা চলতে হইব। ব্যবসা হইল পবিত্র জিনিস, পবিত্রতা বজায় রাখাটাই ইমানের অঙ্গ।
অনেক ধন্যবাদ ভাই আজকে।
অনেক ধন্যবাদ। হ্যাঁ, সবাই আসবেন, দেখবেন, দেখে যাচাই করে তারপরে ব্যবসা করবেন। আবার নতুনদের জন্য এটা একটা প্লাস পয়েন্ট, এই ব্যবসাটা একটা প্লাস পয়েন্ট নতুনদের জন্য।
আল্লাহ হাফেজ। অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।